সবসময় মানুষ শুনতে চায় না, কারণ হচ্ছে ডায়লগ তো সিনেমাতে একবার বস দিয়ে গেছে, ওইগুলো তার বারবার রিপ্লাই করা যায় না, কারণ অনেক অসংখ্য ডায়লগ আছে আমার ইউটিউবে, ওইগুলো দেখে মানুষ। আর নতুনত্ব কিছু করতেছি, এইগুলো আমি সবার কাছে জোর দাবি জানাচ্ছি, আমার নতুন কাজগুলো সবাই দেখুন। আর নতুন কাজগুলো দেখে আপনারা সন্তুষ্ট হবেন আশা করি, কারণ ভালো কোয়ালিটির কাজ এগুলো। আর আরেকটা মিউজিক ভিডিও বের হয়েছে, আমার মনটা আমার ভাঙ্গা দিলি তুই, তোর তোর বিরহে দুঃখ এখন ছুঁই। তো আরেকটা হচ্ছে আইটেম, একটা ফাঙ্কি সং বের হয়েছে আমার, ওটার মধ্যে একটু নাচ ছিল, ডান্স। ও রূপসী তোর রূপে বেহায়া মন, না দেখিলে ভাল লাগে না কি করি এখন। তো এইসব অরূপসী গানটা যদি আপনারা দেখতে চান ওইটাও দেখতে পারবেন। তো এই কাজগুলোই আমার দুই হাজার পঁচিশ সালে এসে টোটালি আপনার পাঁচটা গান রিলিজ হয়েছে, তো এইগুলা আপনারা দেখবেন আশা করি। আর সামনে তো ভালো কিছু আসছে, এটা না বলি, কারণ ওইটা সরাসরি দেখবে মানুষ।
অলরেডি রিকোয়েস্ট করছে যে আপনার একটা ই শুনতে চাই, ডায়লগ শুনতে চাই।
আপনি কি লাইভে আছেন সরাসরি?
হ্যাঁ, লাইভ আছে।
Direct instant.
আবে ওইটাটা এই নয়ার লগে বেশি পাঙ্গালিস না, রাইতে ঘরে মাথালে ঘুমাবি, মাগার সকালবেলা জায়গা মাথা খুঁজে পাবি না। শুনতে সোনারগাঁও হাইটা গেলাম মাঠে, আব্বে হালায় সূর্যের আলোতে ফুটবল খেলা পায় না, রাত্রেবেলা ক্রিকেট। বাপের পোলা নয়া ডাকে মাল একদম অরিজিনাল। Thank you,
অনেক সুন্দর লাগছে ভাই আপনার ডায়লগটা।
thank you ভাই।
আর কিছু জানা আছে? ঘটনা ওনার সাথে চলমান আছে।
তাকে নিয়ে আমার আর কিছুই বলার নেই, কারণ হচ্ছে সবাই দেখছে। অডিয়েন্স অডিয়েন্স যারা ছিল, যে আমার একটা বন্ধু চলে আসছে গনি, যার ডায়লগ গুলা ইতিমধ্যে টিকটকে অনেক ভাইরাল হয়ে গেছে। আহ ভালোবাসলে কি পেতে হবে, থাক না কিছু অপূর্ণতা, এই ডায়লগটাও ছিল আমার ফ্রেন্ডের, গনি। ভালো ছেলে, ভালো কাজ করতেছে টিকটকে, দোয়া করি আরো সামনে এগিয়ে যাও
আরে সাকিব ভাই মন মানসিকতার ফ্যান।
হুম হুম হুম।
ইনশাল্লাহ, ভালো কাজ করো, এগিয়ে যাও। বিষয় হচ্ছে ভাই, কাউকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কারণ আমি সাকিব, আমি জুনিয়র সাকিব আগে আসছি মিডিয়াতে, তো আমি চিন্তা করব যে আমার কিভাবে কাজ করে সামনে আগানো যাবে, কিভাবে ভালো একটা নাটক, কিভাবে ভালো একটা মিউজিক ভিডিও দিতে পারবো, এই চিন্তা ভাবনাটাই আমার ভিতরে কাজ করে। তো কে আসছে, কে গেছে, কে ধোকা দিছে, কার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছি, এটা অডিয়েন্স দেখছে আর আমার আল্লাহ দেখছে। তো আমার আর কিছুই বলার নাই তাদের বিরুদ্ধে। এটাই,
আসলে আপনার সংসার ভাঙার পিছনে কারো কি হাত রয়েছে মনে হচ্ছে?
সেটা অডিয়েন্স দেখতেই পাচ্ছে নিজের চোখে, এবং ইভেন আপনারাও দেখতে পাচ্ছেন। আপনারা যদি সেটার প্রতিবাদ করেন অবশ্যই করতে পারবেন,
না, এটা তো আমরা তো জানতে চাই আসলে কে।
বলতে হবে, বলতে হবে।
ভাই আছে, নিজের লোকই আছে, আপনার চোখ খুলে দেখলেই দেখবেন।
আমরা আমরা তো দেখি, কিন্তু জাতি দেখতে চায় বিষয়টা কি, তো যদি বলেন।
জাতি ইনশাল্লাহ সামনে দেখতে পারবো।
কারণ একে একে তিনটা লোকের সংসার ভাঙছে, শুধু আমার না। এটা এই লোকটারে তো সবাই চিনে, কারণ তার নাম বলে হাইলাইট করে তো লাভ নেই।
হ্যাঁ, বলে লাভ নেই। আপনারা কয়দিন পরে বুঝবেন?
এটাই।
সাকিব ভাই, আসলে আপনি এর আগে অভিযোগ করেছিলেন, আমি।